নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি বিনয়। আজকের বিষয়বস্তু হচ্ছে সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়ে কিছু বাস্তব কথা। একটা মিনিমাম মানুষের সংসার চালাতে গেলে মিনিমাম যেটা খরচ মান্থলি তিরিশ হাজার টাকা দরকার, তা না হলে কিন্তু একটা সংসার চলে না। সেখানে সিভিক ভলেন্টিয়ার্সরা খুব সীমিত পারিশ্রমিকের বিনিময়ে ঘন্টার পর ঘন্টা কাজ করে চলেছে। অতএব বর্তমান যুগে যা হারে জিনিসপত্রের দাম বেড়েছে, যা হারে মানুষের খরচের পরিমাণ বেড়েছে এবং সমাজে যা হারে মানুষ এগোচ্ছে, এই এদের সাথে পাল্লা দিতে গিয়ে সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু হিমশিম খেতে হচ্ছে। এই কারণে খুব ইমিডিয়েট সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বাড়ানো দরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডার, কৃষক বন্ধু, পিএম কিষাণ এগুলোর দিকে খুব বেশি বেশি নজর দিচ্ছে, অথচ এত যে হাজার হাজার সিভিক ভলেন্টিয়ার্স কষ্ট পাচ্ছে সেটার দিকে আর নজর দিচ্ছে না। এই এই হাজার হাজার সিভিক ভলেন্টিয়ার্সের প্রতি নজর দেওয়া খুবই দরকার। তার কারণ হচ্ছে তাদের অর্ধেকটা জীবন চলে গেছে, এখন তাদের ফোকাস আছে তাদের বাচ্চা কাচ্চা এবং সন্তানদের প্রতি, যাতে তারা তাদের বাচ্চাদের ভালো ভবিষ্যৎ গড়ে তুলতে পারে এবং ভবিষ্যতে যাতে তাদের মতো সিভিক ভলেন্টিয়ার্সের চাকরি না করতে হয়। যে বাবা মা সিভিক ভলেন্টিয়ার্সে ঢুকে এত কষ্ট পাবে, সে কি আর পরবর্তীতে তার ছেলেকে এই সিভিক ভলেন্টিয়ার্সের চাকরিতে ঢোকাবে? এবার ব্যাপারটা হলো সিভিক ভলেন্টিয়ার্সের সাথে আদার্স কিছু করা। একটা মানুষের আদার্স কিছু করতে গেলে তাকে সময় দিতে হবে, টাইম দিতে হবে, আর সেই সময় এবং টাইমটুকুই কিন্তু তাকে ডিউটিতে দিয়ে দিয়ে দিতে হচ্ছে। সে কারণে তার আদার্স করাও কিন্তু ঠিকঠাক হচ্ছে না। এই কারণে এখন সিভিক ভলেন্টিয়ার্সদের অবস্থা খুব করুণ এবং একমাত্র কিছু কিছু সিভিক ভলেন্টিয়ার্স ছাড়া ম্যাক্সিমাম সিভিক ভলেন্টিয়ার্সেরই অবস্থা খুবই খারাপ। তারা মনে হয় দু নৌকায় পা দিয়ে দিচ্ছে। তারা কী করবে আসলে, চাকরি করবে না বা অন্যান্য কাজ করবে? চাকরি করলে তাদের সংসারের যেটা খরচ সেইটুকু জুটতেছে না, অন্যান্য কাজ করতে গেলে জুটবে কিন্তু তাদের চাকরি চলে যাচ্ছে। এমন পর্যায়ে পড়ে গেছে এখন সিভিক ভলেন্টিয়ার্সদের অবস্থা খুবই খারাপ। এই জন্য অনেক ছেলে মেয়ে আমাকে কমেন্টে জানায় যে বেতনটা বাড়ান, বেতনটা বাড়ান। আমি রাজ্য সরকারকে বলবো, আপনি যদিও আমার ভিডিও দেখে থাকেন বা শুনে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটা বা বেতন বাড়ায় দিবেন সিভিক ভলেন্টিয়ার্সদের, তাদের আশাটা যেন পূরণ হয়। মিনিমাম আপনি বিশ করে রেখে দেন, বাকি সিভিক ভলেন্টিয়ার্সরা সামলায় নেবে। অনেক সিভিক ভলেন্টিয়ার চালাক চতুর আছে, তারা অ্যাডজাস্টমেন্ট করে নেয়, কিন্তু ম্যাক্সিমাম সিভিক ভলেন্টিয়ার সেটা অ্যাডজাস্টমেন্ট করতে পারে না। সেই কারণে তাদের সংসার চালাতে খুব কষ্ট হচ্ছে, বাচ্চা কাচ্চা ভালো করে পুষ্টিকর খাবার খেতে পারছে না। হ্যাঁ, সে এই কারণে তাদের বাচ্চা কাচ্চাগুলোরও পড়াশোনা ঠিকঠাক ভালো স্কুলে করাতে পারছে না। দেখা দরকার। আশা করছি সামনে ভোটের আগে যাতে সিভিক ভলেন্টিয়ার্সদের একটা ভালো অ্যামাউন্টের স্যালারি হয়, এটাই প্রার্থনা করব এবং আপনারা করে দিবেন, না হলে কিন্তু এদের অবস্থা খুবই খারাপ আছে। আর আমি চাই না তারা কষ্ট পাক, ওরা ভালো ডিউটি করে রোদ্রে বাতাসে ঝড় বৃষ্টি, যখন কোনো দুর্গা পূজা হয়, যখন কোনো সরস্বতী পূজা হয়, যখন কোনো ছট মেলা হয়, সব জায়গায় সিভিক ভলেন্টিয়ার্সদের ভিড়ভাট্টা সামলাতে হয় এবং ভিড়ভাট্টা সামলাতে সামলাতে তাদের কিন্তু নিজের যে ফ্যামিলির মধ্যে ভিড় জমে গেছে সেটা আর সামলাতে পারছে না। অতএব যেহেতু তারা ভিড়ভাট্টা সামলাচ্ছে, যাতে নিজের ফ্যামিলিরও ভিড়ভাট্টা সামলাতে পারে, ওইটার একটু যাতে সরকার ব্যবস্থা করে, আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনার। যাই হোক বন্ধুরা, আপনাদের কেন কেমন লাগলো ভিডিওটি শুনলে শেয়ার করে দিবেন সবাই।